শুভ সকাল সবাইকে। আজ হচ্ছে সবাই দেখো ভালো মন্দ ভালো মন্দ হলেই দেখতে হবে খাবার, আর ভালো মন্দ না হলে দেখবো না, এটা অনেকের ধারণা, এটা কিন্তু ঠিক উচিত না, তাই না? সব কিছু নিরামিষটাও কিন্তু মাছ মাংস পোলাও বিরিয়ানি এদের এর থেকেও কিন্তু টেস্টফুল হয় খাবারটা, তাই না? আজ রান্না করছি কি জানো, প্রথমে তেল গরম করলাম, তারপর সর্ষে দিলাম, দিয়ে নিয়ে ভেন্ডি আর আলুটাকে দিয়ে দিলাম গরম তেলে, ঠিক আছে? এটাকে একটুখানি ভাজা ভাজা করবো একটুখানি ভালো করে। তারপরে হচ্ছে তোমার সর্ষে পোস্ত মিলিয়ে যে বেটে রেখেছি সেটাকে হচ্ছে যে সর্ষে পোস্ত বেটে রেখেছি, হ্যাঁ মানে মিক্সিতে করে রেখেছি, আর তার সাথে লঙ্কাও আছে। ওটা একটু ভাজা ভাজা হয়ে গেলে ওই মশলাটা দেবো, দিয়ে নিয়ে একটু সামান্য কাঁচা তেল হওয়ার আগে একটু নিয়ে দিয়ে নিয়ে তারপরে নামাবো। একটু টমেটো দেবো ভাজাটা হয়ে গেলে খানিকটা। আর রান্না করেছি ফুলকপির তরকারি, এই দেখো ফুলকপির তরকারি রান্না করেছি, ঠিক আছে। আর আছে আমডাল করেছি, এই আমডাল করেছি। আর হচ্ছে আর হাঁসের ডিমে মামলেট করব, ডিমগুলোকে রেডি করে রেখেছি, হাঁসের ডিমে মামলেট ধোবো, তারপরে হচ্ছে এবেলার চারটে ওবেলার চারটে মামলেট করবো। গরম গরম তো মামলেট আবার গরম গরম না হলে ভালো লাগে না খেতে, তাই না? আর হাঁসের ডিম তো, হাঁসের ডিমের একটা ইয়ে আছে, এমনি যখন তোমরা মামলেট করবে না, একটা টিপস দিয়ে দিচ্ছি, এই টিপসটা তোমরা ফলো করো, দেখবা যে তোমাদের ভালো লাগবে খেতে, একদম গ্যারান্টি হান্ড্রেড পারসেন্ট। তোমরা হাঁসের ডিম এমনি খাবে তৈরি করে, আর আমি যেটা যেভাবে বলছি সেভাবে করে খেয়ে দেখো, সফট হয় ডিমটা। আর এমনি যদি আমি যেটা দিতে বলছি সেটা যদি না দাও, সেটা ডিমটা একটু হার্ড হার্ডলি টাইপের হয়ে যায়, হ্যাঁ হার্ড হয়ে যায়, শক্ত। হুম, ঠান্ডা হলে তো আরও খাওয়া যায় না। এবার কি হচ্ছে, তুমি হচ্ছে ডিম আমুল দুধ থাকলে পরে আমুল দুধ, আর হচ্ছে গরুর দুধ যদি থাকে, হ্যাঁ গরুর দুধ, ওই ডিমের আগে একটু হচ্ছে তোমরা পেঁয়াজ রসুন পেঁয়াজ দাও ডিমের মধ্যে, আমরা পেঁয়াজ দিই না, আমরা পেঁয়াজ তো খাই না বাড়িতে, বাইরে খাই, যে গাল গল্প বলবো আমি খাই না, সেই গল্প করার মতন মানুষ আমি নই। আমি আমার ছেলে বাইরে খায়, আমার হাজব্যান্ড পেঁয়াজ রসুন এসব মাছ মা খায়, মাংস খায় না, হুম হাঁসের ডিম খায়, মুরগির ডিমও খায় না। এবার হচ্ছে কি তোমার হচ্ছে হাঁসের ডিম হচ্ছে আমুল দুধটাকে গোলাবে, গুলিয়ে নিয়ে একটা বাটিতে নেবে, তার মধ্যে হিং দেবে এক চিমটি, নুন দেবে, কাঁচা লঙ্কা কুচি দেবে, আর হচ্ছে ধনে পাতা থাকলে ধনে পাতা একটু কুচি দেবে। গাজর যদি থাকে গাজর দিলেও দিতে পারো, না দিলেও না দিলেও, ওইটা হচ্ছে দিলে হয় না দিলে হয়, আমি দিই না। হ্যাঁ, যদি ডিমটাকে বিকালবেলার নাস্তার সাথেও ধরো তাহলে হচ্ছে বেশ ভালোই লাগে, মুখরোচক খাবার ওটা। হুম, তারপর তার সস দিয়ে এরকম করে করে নিয়ে যদি সস দিয়ে খাও বেশ ভালো লাগে। আর একটু সামান্য একটু সামান্য এক চিমটি একটু ময়দা দেবে। এবার ওটাকে ভালো করে ফেটাবে, ফেটিয়ে নিয়ে তুমি অমলেট করে খেয়ে দেখো। একটা করবে ওটা, আর একটা করবে হচ্ছে এমনি দুধ দেবে না, দুধ ছাড়া একটা মামলেট করবে। কোনটা বেশি ভালো লাগে কমেন্টে জানিও, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি তোমাদের ভালো লাগবেই লাগবে। এবার হচ্ছে একটু তোমার টমেটো দিয়ে দিচ্ছি, এখনো ভাজা হয়নি। এবার দেবে একটু, দেখো তোমরা ভাববে যে মিষ্টি সব কিছুতেই দেও, মিষ্টি দিয়ে যে খাবার একটা রান্নার যে টেস্টটা আসে না, মিষ্টি ছাড়া রান্নাতে সে টেস্টটা আসবে না, কখনো আসবে না। ঠিক আছে, আজকে তো একটা টিপস দিলাম, কালকে আরেকটা রান্নার সঙ্গে আরেকটা টিপস দেবে। আমি যেটা দিই সেটা হচ্ছে নিজেকে নিজে আগে প্রক মানে কি বলি, নিজে ট্রাই করি, ট্রাই করে যখন দেখি যে না সেটা ঠিক আছে, পরখ না করে আমি সেটা হচ্ছে লোককে বলি না। ঠিক আছে, আজকে যেটা বললাম আমরা ওটা খাই, ভালো লাগে। আমি মনে করি আমাদের মুখে যেটা ভালো লাগে তোমাদের মুখে অবশ্যই ভালো লাগবে, অবশ্যই। কারণ পেঁয়াজ রসুন তো, পেঁয়াজ দিয়ে তো মা মাং ডিমের মামলেট তোমরা খাওই, কিন্তু এইভাবে ডিমের মামলেটটা করে খেয়ে দেখো, যদি না ভালো লাগে তারপরে বলবে, কমেন্টে অবশ্যই কিন্তু জানাবে, ঠিক আছে? আর লাইক কমেন্ট করতে কিন্তু ভুলো না। আর এবার হচ্ছে পোস্ত সঙ্গে ওই সর্ষে বাটা যেটা মিক্সড করে রেখেছিলাম তার সঙ্গে একটু লঙ্কার গুঁড়ো আর একটু হলুদ দিয়ে দিলাম সামান্য, এটা এবার দিয়ে দেবো, ঠিক আছে? একটু সামান্য গরম জল দেবে, নট ঠান্ডা জল। আমি এক হাঁড়ি গরম জল করেই রাখি, তোমার ডাল করতে ফুটিয়ে রাখি, ফুটিয়ে নিয়ে তারপরে করি সব কিছুর মধ্যে। এবার একটু কাটা সর্ষের তেল দেবো, ঠিক আছে? এটা হচ্ছে ভেন্ডি চচ্চড়ি, সামান্য একটু আলু দিলাম, দিলে ভালো লাগে, এমনি একচি ভেন্ডি চচ্চড়িও ভালো লাগে, আর এইভাবে খেয়ে দেখো এটাও ভালো লাগবে। সর্ষের তেল আগে দিয়েছি তেলের মধ্যে অনেকটা, যার জন্য বেশি দিলাম না এখন আর। কালারটা কেমন এসছে বলো?
ঠিক আছে, এবার একটুখানি ঢেকে নিয়ে বসিয়ে দেবো, মানে ঢেকে দেবো একটু, ব্যাস হয়ে গেলে একটু পরে নামিয়ে ফেলবো। ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, রাখছি। কালকে আবার আরেকটা টিপস নিয়ে আসবো। ঠিক আছে, খুব ভালো থাকো সবাই।